হ্যালো বন্ধুরা, ডিজাইনার ফ্রক অথবা কুর্তির জন্য হাফ বডি কাটিং করছি। এখানে আমি 2.5 হাত বহরের একটি কাপড় নিয়েছি, যেটাকে আমি দুইবার ভাঁজ দিয়ে চারটি পার্ট করে নিয়েছি। এবার এর এক সাইড থেকে আমি মাপ দিয়ে লম্বাটা বের করে নেব। 15 ইঞ্চি হচ্ছে এর টোটাল লম্বা, যার সাথে আরও 1 ইঞ্চি এক্সট্রা নিয়ে 16 ইঞ্চিতে দাগ দিয়ে কাট করে আলাদা করে নেব। এবার এর এক সাইড থেকে মাপ দেওয়া শুরু করছি। পুটের অংশে দিচ্ছি 7.5 ইঞ্চি, এর টোটাল পুট হচ্ছে 15 ইঞ্চি, তার অর্ধেক 7.5 ইঞ্চিতে দাগ দিলাম। সেম মাপটি বগলের লম্বার জন্য দিলাম, তবে এখানে হাফ ইঞ্চি এক্সট্রা আরও নিয়েছি, টোটালে 8 ইঞ্চি। এবার বডি লাইনে যে আমি পুটের যে মাপটি নিয়েছি সেটা বডি লাইনে আরেকবার দিয়ে দিলাম এবং এটাকেও মিলিয়ে দেব। আর এই যে এই 7.5 ইঞ্চি দাগ দতে যে পয়েন্টটা তৈরি হলো সেই পয়েন্টের সাথে পুটের অংশটাকে মিলিয়ে দেব। এই যে বডি লাইনে যে পুটের জন্য যে ঘরটা তৈরি করেছিলাম সেখান থেকে প্রায় আরও 1 ইঞ্চি জায়গা বাদ দিয়ে আমি তালপাটের জন্য আরেকটি পয়েন্ট করে নিলাম, এটাকেও পুটের অংশের সাথে মিলিয়ে দিলাম। বডি লাইন দিলাম 40 ইঞ্চি আর ক্রস লাইনের জন্য রাউন্ড দাগগুলো দিয়ে নিচ্ছি তালপাট এবং বগল উভয় অংশেই। গলা চওড়া হিসেবে তো 2.75 ইঞ্চি নিলাম, লম্বা নিচ্ছি হলো 4 ইঞ্চি। আর এটা আপনারা পছন্দ মতো নিতে পারেন, তবে চওড়া 2.75 ইঞ্চি রাখবেন। বক্স এঁকে নিচ্ছি এবং এখানেও ডিজাইন করে নিচ্ছি রাউন্ড করে, এটা পেছনের গলার জন্য করে নিচ্ছি। হাফ ইঞ্চি শোল্ডার ডাউন করে দেব আর এটাকেও দাগ দিয়ে নিচ্ছি। কোমরের অংশে রাখছি 36 ইঞ্চি কোমর, আর এটা 4 ভাগের 1 ভাগ দিয়ে আমি এটাকেও দাগ দিয়ে মিলিয়ে দিলাম। এবার পয়েন্ট করে নেওয়া জায়গা অনুযায়ী আমি কাট করে নেব। তো হয়ে গেল আমাদের হাফ বডি কাট করা। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ধন্যবাদ।